বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকুন। বন্ধুরা, আজকে আমি কুল গাছ সম্পর্কে বিভিন্ন রোগ পোকার আক্রমণ এবং তার প্রতিকার কিভাবে আমরা করতে পারবো সেই সমস্ত নিয়ে আলোচনা করব এবং বোরন এবং ক্যালসিয়াম দুটা উপাদানের মিশ্রণে কি হয় সেই সমস্ত আলোচনা করব। বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত যদি না দেখেন কিছুই বুঝতে পারবেন না, সেই জন্য আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই কুল গাছটি আমার বলসুন্দরী কুল গাছ। এর আগের ভিডিওতে আমি দিয়েছি যেখানে কুলের গুটিগুলো অনেক ছোট ছোট রয়েছিল, কিন্তু এখন সাইজগুলো বৃদ্ধি হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কুলের সাইজ অনেক বৃদ্ধি হয়েছে, কিন্তু আমার এই গাছে কয়েক সাইজের ফল আছে, কিছুগুলো বড় হয়ে গেছে, আবার কিছুগুলো মাঝারি ছোট এবং কিছু ফুলও আসতেছে, অনেক ফুল আসতেছে। সেই জন্য আমি এই কুল গাছে কোনো ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করতে পারবো না। তো সেই জন্য আমি যে সমস্ত কুল সেট হয়ে গেছে সেই সমস্তের আকারের বৃদ্ধির জন্য আমি ক্যালসিবরন, ক্যালসিয়াম আর বোরনের মিশ্রণ আমি আজকে গাছে স্প্রে করব পাতার মধ্যে। আর যে সমস্ত ফুল আসতেছে বা এসেছে সেই সমস্ত ফুলের ভালো করে পরিণত হওয়ার জন্য এবং গুটি সেট হওয়ার জন্য আমি এই উপাদানটি আজকে প্রয়োগ করব। তো বন্ধুরা, ক্যালসিবরন বোরনের কাজ হলো ক্যালসিয়াম শোষণ ও পরিবহন। পর্যাপ্ত বোরন থাকলে গাছ সহজে ক্যালসিয়াম ও বোরন পরিবহন করতে পারে। এটি ক্যালসিয়াম ফল গঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব নেয়। বোরন পরাগরেণু সুস্থ রাখতে বীজ উৎপাদনে সাহায্য করে এবং ফুল ও ফল ঝরে পড়া কমায়। আর ক্যালসিয়ামের কাজ হলো এটি গাছের কোষ প্রাচীরে একটি অপরিহার্য উপাদান যা কোষকে গঠন ও দৃঢ়তা দেয়। ক্যালসিয়াম ও বোরন একসাথে ব্যবহার করলে যা গাছের সুস্থ বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। বোরনের অভাবে ক্যালসিয়াম সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে গাছের টিস্যু দুর্বল হয়ে যায় এবং ফাটলের ঝুঁকি বাড়ে।
ফুল ফোটার আগে, ফুল ধরার পর এবং ফলের বৃদ্ধির সময় এই দুইটি উপাদানের মিশ্রণ ক্যালসিবোরন প্রয়োগ করলে আমাদের গাছে ফুল ফল ভালো হয়। তো বন্ধুরা, আমরা জানি আমাদের কুল গাছে অনেক প্রকারের ছত্রাকজনিত এবং কীটনাশক কীট কীটজনিত রোগাক্রান্ত হয় গাছ। যেমন প্রথমে বলছি যে আমাদের গাছে, কুল গাছে অ্যানথ্রাকনোস, এটি একটা রোগ ছত্রাকজনিত, যার ফলে কুলের গায়ে কালো দাগের সৃষ্টি হয়, ফলকে পচিয়ে তোলে। তো এর প্রতিকার হলো যে আমরা যে সমস্ত কুলের গায়ে ছত্রাক আক্রমণ করেছে সেই সমস্ত কুল ছেড়ে ফেলব এবং কিছু ঔষধ যেমন T zero point five tilt two fifty E C বা যে কোনো ছত্রাক ওষুধ দশ লিটার জলে পাঁচ এম এল মিশিয়ে পনেরো দিন পর পর দুইবার স্প্রে করতে পারেন। এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে ছত্রাকজনিত রোগের ছবিটি। তারপরে আমাদের কুলের ফল ছিদ্রকারী পোকা, এর প্রতিকার হলো যে আমাদের যে সমস্ত কুলে ছিদ্র করেছে সেই সমস্ত আক্রান্ত ফলকে ছিঁড়ে ফেলব আর যে কোনো কীটনাশক ব্যবহার করে। আমি প্রফেক্ট সুপারের কথা বলি, এটি একটা ভালো কীটনাশক, খুব কাজ করে। তারপর কুলের পাতার ইভিল পোকা আক্রমণ করে, এতে কুলের পাতাগুলো খেয়ে ফেলে। এই দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো এটাও আমি প্রফেক্ট সুপারের মাধ্যমে শেষ করেছি। তো সবাইকে ধন্যবাদ জানাই।